নবীর জন্ম কবে এটা সৃষ্টি জগতের কেউ তো জানে না। ও বন্ধু, জানি শুধু একমাত্র there is no God but Allah, লা ইলাহা ইল্লাল্লাহ, যিনি লা শারিক, যিনি আহাদ, জানে শুধু আল্লাহ, আর কেউ জানে না। নবীর আসা এবং যাওয়ার খবর শুধু সৃষ্টির কাছে আছে। কি বুঝতেছেন? বুঝতেছেন কিছু? এবার আমার দিকে তাকান। ইংলিশে যদি বলতে হয়, I was prophet when Adam was mixture of water and mud. আমার নবী বলেছেন, আমি ওই সময় নবী যখন আদম ছিল কাদা মাটির ভিতরে, পানি মাটিতে ছিল। I was a prophet, আমি তখনও ছিলাম নবী যখন আদম ছিল, when Adam mixture of water and mud, যখন আদম ছিল পানি মাটির মাঝে, তখনও আমি নবী ছিলাম নবী। সেই নবীকে বন্ধু বলে আমাদের মতো বুকটা কেঁপে ওঠে। বিন্দু পরিমাণ যদি কেউ নবীর ইজ্জতের চাদর ধরে টান দেয় রে, নবীকে উচ্চ আসন থেকে যদি নিচে নামায়, বন্ধু বন্ধু যে নামাবে সে ধ্বংস হয়ে যাবে, নবীর কিছু হবে না। আপনাদেরকে বলে দেই বন্ধু, যারা বলে নবী আমাদের মতো সাধারণ মাটির দলিল কিন্তু আপনারা পাইছেন, পাইছেন কি পাইছেন না? বন্ধু, নবী আজ থেকে 1500 বছর আগে বলেছে, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? সুবহানাল্লাহ বলেন না, আরে আরো জোরে। নবী চ্যালেঞ্জ করেছে, কি করেছে? চ্যালেঞ্জ ছুড়ে দিয়েছে। আমি বলবো I am challenge. আল্লাহ রাসূল বলেছেন, ক্বালা আইয়ুকুম মিসলি, তোমরা কে আছো আমার মতো? আজও পর্যন্ত কে মুখস্থ সবাই বলেছে, কেউ কিন্তু হাত তুলে দেখায় নাই যে আমি বলছি নবী আমার মতো। বলতে পারবে কেউ? বললে তার ঈমান থাকবে? হ্যাঁ, টাকা টোকা খেয়ে, ইহুদি টিহুদি টাকা টোকা খেয়ে বলতেই পারে। সম্মানিত উপস্থিতি, মনে রাখবেন, এই জায়গা থেকে যদি আমি একটু 61 হিজরিতে ফিরে যাই আপনাদেরকে নিয়ে ইমানটাকে বোঝানোর জন্য, এদিকে তাকান। 61 হিজরিতে যে ইয়াজিদ ইমাম হুসাইনকে কতল করলো, সেই ইয়াজিদ কি কোনো হিন্দু ছিল, খ্রিস্টান ছিল? সে মুসলমান ছিল, আমির মুয়াবিয়ার ছেলে ছিল। কিন্তু সমস্যাটা কোথায়? সে কেন জান্নাতের সর্দার? এদিকে তাকান, এই আমার দিকে তাকান। আল্লাহর হাবিব একটা হাদিস শরীফ মাঝখানে শোনায়, আল্লাহ রাসূল বলেছেন, আদিবু আওলাদাকুম আলা সালাসি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কোরআন। আমার ওয়াজ কোথায় ছিল মনে রাখতে হবে কিন্তু, তখন বুঝবো আপনারা কতটা অ্যাক্টিভ। কি বলেছেন রাসূল? বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? এদিকে তাকান, কয়টি? তিনটি বিষয় শিক্ষা দাও। বন্ধু, নবী তো নয়, নবীর পরিবারের মর্যাদা দেখেন কত। আল্লাহর হাবিব বলেছেন, আদিবু আওলাদাকুম আলা তালাতি খিসালিন হুব্বি নবিকুম ওয়া হুব্বি আহলি বাইতিহি ওয়া আলা কিরাআতিল কুরআন। নবী বলেছেন, তোমরা তোমাদের সন্তানদেরকে তিনটি বিষয় শিক্ষা দাও। কয়টি? একটা হলো হুব্বি নবিকুম, teach the love of the prophet, নবীর মহব্বত, ও হুব্বি আহলি বাইতিহি, টিচ ফ্যামিলি লাভ। তারপরে বলেছেন ওয়া আলা কিরাআতিল কুরআন। নবী বলেছেন ওয়া আলা কিরাআতিল কুরআন, learn to recite the holy Quran. এদিকে তাকান, আমার দিকে তাকান, এই এখানে কিন্তু ইমানকে মজবুত করার চমৎকার এক পয়েন্ট হাদিস শরীফের মধ্যে এসেছে। বন্ধু, চেয়ারম্যান সাহেব চলে যান, আলহামদুলিল্লাহ, ঠিক আছে। নবী বলেছেন কি? প্রথম নবীর মহাব্বতের দিকে তাকান। এই নবী কি নামাজের কথা কইছে আগে? বুঝেন না, বুঝেন না, নবী কি নামাজের কথা আগে বলছে? নবী বলছেন হুব্বি নবীকুম, নবীর প্রেম, কারণ আলা লা ঈমান আলা ঈমান মুহাব্বাতানা, নবীর প্রেম নাই তো ঈমান নাই। নবী সব প্রথম বলেছেন তোমরা আমার নবীর মহাব্বত শিখ, নবীর মহাব্বত শিখাও। এরপরে বলেছেন নবীর পরিবারের মহাব্বত শিখাও। এরপরে বলেছেন কোরআন তেলাওয়াত শিখাও। কোরআন তেলাওয়াত 3 নম্বরে। এবার এই জায়গাটাকে একটু ক্লিয়ার করার দরকার আছে না নাই? কথা বলে না, শুনতেন না? আমার কি পাইবেন? এই আপনাদের এই সিলেট জেলায় এই ওয়াজে প্রথম, এই ওয়াজে শেষ। শুধু এই পিচ্চিগুলোর মহাব্বত, তাদের ভাষায় আমি এখানে আসছি। আপনাদের এদিকে আমি ওয়াজে আসি না।
শেষ হলে চলবো না।
এই বছর এই ওয়াজে শুরু, এটাই শেষ। আমারে যতক্ষণ পাইবেন ততই আমি মনে করি আপনাদের লাভ। কি আমি সময় দিতে রাজি আছি, আপনারা নিতে রাজি নাই? আরো জোরে বলেন। তাহলে নবী সম্পর্কে একটা গজল শোনাই, শুনবেন? যদি মানুষ হতো, মানুষ পরিচয় কালেমায় থাকতো, পাক কালেমায় পরিচয় আল্লাহরই রাসূল, দুজাহানে নাই কেহ তাহার সমতুল, দুজাহানে নাই কেহ তাহার সমতুল। সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে, নামে প্রমাণ জিন্দা নবী মোহাম্মদ রাসূল, দুজাহানে নাই কেহ তাহার সমতুল। সকল মানুষ মরে গেলে নামের আগে মরহুম বলে, নূর নবীকে মরহুম বলতে সাহস না পাই কোন, দুজাহানে নাই কেহ তাহার সমতুল। ঠিক না বলেন? অনেক লম্বা গজল, আপনারা অনেক মেসেজ পাইতেন, কিন্তু গজল গাইবো না, আজকে ওয়াজের দিন, ঠিক না? মাঝে মাঝে একটু বোঝানোর জন্য বলছি। বন্ধুরে আমার, নবীর জায়গাটা এখানে রেখে আবার আমি ফিরে আসবো। তবে নবীর পরিবারের পাওয়ার কেমন দেখেন। নবীকে ভালোবাসতে হবে ফরজ, নবীর পরিবারকেও ভালোবাসা ইমানদার নারী পুরুষদের উপর ফরজ। আরে শুধু নবী নয়, নবীর পরিবারের উপর যদি কেউ ইজ্জতের চাদর ধরে টান দেয়, তারা যত বড় মুফতি মুহাদ্দিস হোক না কেন, ও বন্ধু, তারা কখনোই সফল হতে পারবে না। নবী প্রথম বলেছেন কি? নবীর প্রেম শিখাইতে, তারপরে বলছেন নবীর পরিবারের প্রেম শিখাইতে, তারপরে 3 নম্বরে নবী কোরআন তেলাওয়াতের কথা বলেছেন। তার মানে নবী এবং নবীর পরিবারই হলো আমাদের ঈমান। সর্বপ্রথম আমার নবীর পরিবারের মধ্যে সর্বপ্রথম কাকে বলবো? মা খাতুনে জান্নাত ফাতেমা, ঠিক কিনা?
ঠিক।
মা খাতুনে জান্নাত ফাতেমা, আমার নবী বলেছেন ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। Mother Fatema is the leader of females in জান্নাহ। এই মা বোনেরা ওয়াজ শোনেনি আপনাদের এলাকার? আমি আমার মা বানেশ্বরের আমার বোন সবাইকে ডেকে ডেকে বলছি গো, হৃদয় খুলে শোনো গো মা, ইমান যদি না থাকে তাহলে ধ্বংস হয়ে যাবে। ইমান যদি থাকে, আমার নবীর হাদিস শরীফ দ্বারা প্রমাণ, ফাতেমা তু সাইয়্যিদাহু নিসাই আহলিল জান্নাহ। আমার নবী ও বন্ধু বলেছেন মা খাতুনে জান্নাত সকল মুমিনাদের জান্নাতে সরদারিনী হবে। চিন্তা করছেন, নবীর কন্যা মা ফাতেমা জান্নাতে মুমিনাদের নারী সদস্য যারা মুমিন আছে তাদের জান্নাতে লিডার হবে। সুবহানাল্লাহ বলেন না? সহজ কথা? কিরকম সম্মান করতে হবে। এরপরে বন্ধু, মা ফাতেমার কলেজার টুকরা স্বামী হলেন হযরতে আলী। আছে না নাই? আনা মাদিনাতুল ইলমি ওয়া আলিউন বাবুহা। নবী বলেছেন I am a city of education, the gate of that city is Ali. I am a city of education, the gate of that city is Ali. নবী বলেছেন আমি হলাম শিক্ষার শহর, আর সেই শহরের আমি হলাম শিক্ষার শহর, সেই শহরের দরজা হলো আমার আলী। এরপরে যদি তাদের সুযোগ্য সন্তান ইমাম হাসান হুসাইন, তাদের সম্পর্কে নবী বলেছেন ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। এর যুবক, এই কনকনে শীতের মধ্যে বৈশা বৈশা প্রেমের গল্প শোনো গো, এটা ইমানদার ছাড়া কারো পক্ষে শোনা সম্ভব নয়। ইমানদারের কাছে মধুর চাইতে মিষ্টি লাগবে, এর চাইতে মধু আর পৃথিবীর কোনো কিছু মনে হবে না। তাদের সম্বন্ধে নবী বলে দিয়েছে আল হাসান ওয়াল হুসাইন সাইয়্যিদা শাবাবি আহলিল জান্নাহ। আমার নবী বলে দিয়েছেন বন্ধু, Imam Hasan and Husain are the leader of younger people in জান্নাহ। এই পৃথিবীর যুবক ইমানদার যারা নবীর জন্য, নবীর পরিবারের জন্য জীবন প্রস্তুত রেখেছো, অন্যায় দেখলে তোমরা প্রতিবাদ করো। তোমাদেরকে মেসেজটা দিয়ে দিতে চাই, ইমাম হাসান হুসাইন দুই ভাই জান্নাতে সকল ইমানদার যুবকদের লিডার হবে। এত আস্তে সুবহানাল্লাহ। এরে ভাই হইলো, ওয়াজ করতে আছে আমি আর ক্লান্ত হইলো ওরা, এটা কি কথা হইলো? ইউজ করেছি বন্ধু, নবী বলেছেন আমি তখন নবী যখন আদম ছিল পানি মাটির মাঝে। জোরে বলেন না ঠিক না বেঠিক? এই যে নবী যে বলছে এই কথাগুলো সত্য না মিথ্যা? নবীর পরিবার সম্পর্কে যে দলিলগুলো দিছে হাদিস শরীফগুলো সত্য না মিথ্যা? বন্ধুরে আমাদের তো লজ্জা লাগা উচিত, আমাদের লজ্জা হয় বন্ধু। আমরা মুসলমান হওয়ার পরেও নবীকে খাটো করে কথা বলি। আপনাদেরকে যদি আমি ব্যতিক্রম একটা মেসেজ দিতে চাই বন্ধু, আমার মুর্শিদ ডক্টর আহমদ পেয়ারা বাগদাদি, যিনি বোস্টন ইউনিভার্সিটির ইংলিশ লেকচারার ছিলেন বন্ধু, উনি যখন কিতাব লেখছেন নন স্টপলি ইংলিশ লিখেছেন, যখন তিনি উর্দুতে লিখেছেন নন স্টপলি বন্ধু উর্দুতে লিখেছে, যখন বাংলা এবং আরবি নিয়ে লিখেছে তখন সেটা ম্যাচিং করেছে। বন্ধু, উনি অত্যন্ত চমৎকার ভাবে বলে দিয়েছেন, of all the great religious personalities of all prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জোরে জোরে সুবহানাল্লাহ। ইমামতি থেকে রাজনীতি পর্যন্ত, রাজনীতি থেকে ইমামতি পর্যন্ত এই পৃথিবীর বুকে যত নবী রাসূল এসেছে, ঠিক কিনা বলেন, সবার চাইতে সফল হলো আপনার আমার নবী। এটা তো বাংলাদেশের একজন স্কলার বলেছেন, আল্লাহর বন্ধু বলেছেন। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি কি বলেছেন জানেন? আমরা কি জানেন? আরে ভাই, আমাদের কপাল তো, আমাদের নসিব তো খুশনসিব। আমেরিকার গবেষক মাইকেল এইচ হার্ট তিনি বলেছেন, the 100 a ranking of the most influential person in the history. 100 জন প্রভাবশালীর তালিকা করেছেন তিনি, এর মধ্যে সবচেয়ে সেরা হিসাবে আপনার আমার নবীকে তিনি চিহ্নিত করেছেন। জোরে বলেন সুবহানাল্লাহ। আমরা যেই নবীর উম্মত হতে পেরেছি, আহ কি চমৎকার, ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, এবার আমি আপনাদেরকে বলে দিতে চাই, কোরআন ও নবীর মাধ্যমে পাইছি, হাদিস ও নবীর মাধ্যমে পাইছি, পাইছি কি পাইছি না? এগুলোর মধ্যে সন্দেহ করা যাবে? হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম was born in Arab country. His father's name was Abdullah. His mother's name was Amina. His father said died before he was born. He lost his mother in his childhood. He was very truthful. জোরে জোরে সুবহানাল্লাহ। আমার নবী ছিলেন শ্রেষ্ঠ সত্যবাদী। এই কথা বলে না কেন? আমার নবী কি ছিলেন? শ্রেষ্ঠ সত্যবাদী। বন্ধু, নবী সম্পর্কে খুব কেয়ারফুল থাকতে হবে। এবার আমি আপনাদেরকে বলি, নবী যে আগমন করলো, কি করলো?
আগমন।
নবীজি, এই যে আমি বলতেছিলাম, কোথায় মনে আছে নি? আল্লাহ নবীর বেলায় শুধু আরসালনাকা বলছে, কি বলছে? আল্লাহ বলেছে আমি আমার হাবিবকে পাঠাইছি। জন্মের কথা বলে নাই যে আল্লাহ এটা বলে নাই যে আমি সেদিনই সৃষ্টি করেছি। নবী বারবার বলেছেন আমার নবীকে পাঠাইছে। এখান থেকে বোঝা যায় বন্ধু, আদম পৃথিবীতে দেখায় আগে, কিন্তু সৃষ্টির দিক দিয়ে আমার নবী আগে। আবার যদি শেষের দিকে নজর দেন, our prophet is the last prophet, আমাদের নবী হলো শেষ নবী।
কথা বলে না, বলে না। এই জন্য আমি সবসময় বলি, we should obey our prophet Muhammad রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। আমাদের প্রত্যেকের উচিত আমাদের প্রাণের নবীকে মান্য করা। মানতে পারলেই কিন্তু আমরা সফল, আর না মানতে পারলে কিন্তু আমরা কি ধ্বংস। কথা বলেন ঠিক না ঠিক? আমি আপনাদেরকে যদি একটু করে বন্ধু বলতে চাই, নবীজি আমাদের মতো না, বেনজির বেমিসাল, তার প্রতি যে ঈমানটা সুন্দর সূক্ষ্মভাবে রাখতে হবে, এর জন্য আপনাদেরকে বলে দিতে চাই, এই পৃথিবীর বুকে মানুষের আগে আসে কি মাথা? কথা কয় না। আমার নবী বন্ধু পৃথিবীতে আমাদের আগে আসছে মাথা। আয়েশা কানসি ওয়া ওয়া কইরা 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 আউস গড়ে যেই মহিলা একজন আরেকজনের আউস গড়ে আসছে রে, গোসল ছাড়া গড়ে গেছে না, কারণ তার শরীরে নাপাকি আছে। কিন্তু বন্ধু আমার নবী যখন পৃথিবীর বুকে কদম দিল, এক্সাম্পল লম্বা ইয়ানা আমার আলোচনাই ছিল টপিকস ঠিক কিনা, এক্সাম্পল হযরত সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা তিনি বলে দিয়েছেন, যখন আমার নবী পৃথিবীর বুকে কদমটা বাড়াইলো বন্ধু, কদমটা বাড়ানোর পরে বন্ধু সুফিয়া রাদিয়াল্লাহু তাআলা আনহা বলল, আমেনার উদর থেকে ছেলে আসছে না মেয়ে আসছে একটু দেখে আসি। এই চিন্তা করে সামনের দিকে যখন কদমটা বাড়াইয়া দিল, সুফিয়া বলল, রে পৃথিবীর মানুষ, হৃদয়ের জানালা খুলে সবাই শোনো গো, আমি যখন নবী মুহাম্মাদের কাছাকাছি গেলাম, হঠাৎ করে আমি দেখতে পাইলাম নূরের একটা চাদর এসে তার নিচের অংশ পুরোটা ঢেকে দিয়েছে। আমরা কেউ নবীর লজ্জাস্থান দেখতে পাই না।
নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ, শুভেচ্ছার স্বাগতম,
নবীর আগমন, ঈদে মিলাদুন নবীর আগমন,
শুভেচ্ছা স্বাগত।
নবী ওলি যেখানে,
আমরা আছি সেখানে।
নামাজ রোজা যেখানে,
আমরা আছি সেখানে।
বানেশ্বরের পক্ষ থেকে সুলাইমান হোসেন আল কাদরি সাহেব।
লাল গোলাপ জিন্দাবাদ, জিন্দাবাদ।
আমার চাচার দমকে তার একটু অন্তরটা একটু প্রকম্পিত হয়েছে, এই কারণে উল্টা পাল্টা হয়ে গেছে। আমার চাচাই কিন্তু পরে আইছে, দেখছেন নি প্রেম কোথায় লুকাইতে থাকে? জোরে বলেন আমার হাবা। রাসূলের লজ্জাস্থান পৃথিবীর কেউ দেখে না, এটা কি সম্মান না অসম্মান?
সম্মান।
আপনি চাদর ধরে টানলে লাভ হবে আল্লাহ কোরআনে বলেছে, ওয়ারাফা'না লাকা যিকরাক, হাবিব, আমি আপনার স্মরণকে উচ্চ মর্যাদা দান করেছি।
না।
কেমনে বলেন নবী আমার মতো বন্ধু, নবী যখন মেরাজে যাবে তখন কিন্তু জমজমের কিনারায় নবীর বুক মোবারক অপারেশন হয়েছিল, যেটা বলা হয় বাংলাদেশে মানে বিদীর্ণ করা হয়েছে, ভিতরের সব কিছু বের করে আবার ভিতরে সেটিং করা হয়েছে। আপনাকে আমাকে ইনজেকশন দিয়ে বন্ধু অবশ করতে হয়, কমপক্ষে 3 মাস বেড রেস্টে থাকতে হয়, তারপরে ডাক্তারের পরামর্শ নিয়ে হাঁটতে হয়। নবীর বিদীর্ণ করতে দেরি বন্ধু, সবকিছু ক্লিন করতে দেরি, সুগন্ধ লাগাইতে দেরি রে, আবার এটা এক যা সইতে দেরি হয় না, নবী একটা বারের জন্য উহু করে না। নবী কি আমাদের মতো? এই বানেশ্বরের মুসলমান নবীর প্রেমিকারা, আমার ভাই, আমার বাবারা, আমার মা বোনদেরকে বলতে চাই গো, হৃদয় খুলে শোনো গো মা, হৃদয় খুলে শোনো। একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব 500 বছরের রাস্তা, কত বছর? এমনি করে 7 আসমান আছে না নাই? সিদরাতুল মুনতাহা আছে না নাই? মহাশূন্য আছে না নাই? সব কিছু অতিক্রম করলো বন্ধু, জান্নাত জাহান্নাম সব কিছু দেখলো নবী। আল্লাহর আরশে গিয়ে বন্ধু আলাপ আলোচনা হলো, 50 ওয়াক্ত নামাজ থেকে মাইনাস করতে করতে 5 ওয়াক্ত বরাদ্দ করলো। এরপরে আমার নবী আবার পৃথিবীর বুকে এই রজনীতে কদম মোবারক বাড়িয়ে দিল। কেমনে বলো মুসলমান, নবী আমার আপনার মতো? আরে ভাই, আপনার আমার পুরো বাংলাদেশটা, গোটা পৃথিবী ব্যস্ত, তুমি এক আসমান থেকে আরেক আসমান ঘুরতে পারবো না এক যোগ ধরে। আর নবীকে বলে আমার মতো, আমি বলবো তোমার জ্ঞানের যথেষ্ট অভাব রয়েছে। বন্ধুরা আমার, ছোট ছোট লেখা লেখে, ছোট ছোট লেখা লেখে, চটি বই লেখে, বই পড়ে কিন্তু কখনোই গান অর্জন করা সম্ভব নবী সম্পর্কে জানতে হলে সহি কিতাব অর্জন করতে হবে, তাহলেই জীবন বদলাবে, ঈমান টেকসই হবে। ঠিক কিনা বলেন? বন্ধুরে আমার, আমরা আসছি মাথা দিয়া, আমরা করছি ওয়া ওয়া। নবীর আসছে দুইটা প্রথম কদম রে। আপনাদেরকে এক্সাম্পলটা দেই, এই নবীর জামানায় আমরা যদি এই মাঠে নামাজ পড়ি হবে, ওই যে বন্ধু রাস্তায় নামাজ পড়ি না হবে, ওই যে পাহাড়ের চূড়ায় পড়ে হবে। কেন জানেননি? আমার নবী আসার আগে পৃথিবীকে আল্লাহ মসজিদ বানায় নাই। নবীর পা মোবারক লাগতে দেরি রে, উম্মতের জন্য গোটা পৃথিবী মসজিদে হয়ে গেছে। কথা কি বলতে হবে আরো? কথা বলেন, বলতে হবে। আমার নবী আপনার নবী, আমরা ওয়া ওয়া বলে কাঁদছি বন্ধু। আমার নবী আইসা কদমে সেজদা দিয়েছে। সুবহানাল্লাহ। পৃথিবীতে এসে কি দিয়েছে? সেজদা দিয়েছে। বন্ধু, যারা বলবে নবী আমার মতো, আমি বলবো তাদের ঈমান নাই। তাদেরকে প্রশ্ন করবেন, নবী যে পৃথিবীতে আসলো, তোমার আমার খতনা করাইছে তো একটা খলিফা, আমার নবীকে খতনা করাইছে কে? পৃথিবীতে কেউ দলিল দিতে পারবে না। আমার নবী খতনা করা অবস্থায় পৃথিবীতে এসেছে। আমার নবী নাভি মোবারক কাটা অবস্থায় পৃথিবীতে এসেছে। আমার নবীর শরীরে কোন ধরনের পৌত পবিত্র ছিল, কোন ধরনের কোন ময়লা ছিল না। আমার নবী যখন কদম দিল বন্ধু, আসমান থেকে বন্ধু তারাগুলো জমিনের এত নিকটবর্তী হয়েছে, মনে হয়েছিল যেন তারাগুলো জমিনে এসে পড়ে যাবে। জোরে কয় না সুবহানাল্লাহ, আরো জোরে, জোরে, আরো জোরে, মোহাব্বতে। মনে হয় না যে মাত্র সন্ধ্যা হয়েছে? কি মনে হয় সন্ধ্যা হয়েছে, কিন্তু এদিক দিয়ে 12টা বাজে গেছে।
ভাল লাগে? আরে ফাইন খেলা, মারহাবা বলেন। বুঝেন আপনারা? আমার আওয়াজ বুঝতেছেন? আরে বাবা রে, জোরে বলেন আলহামদুলিল্লাহ। আর জোরে, আর একটু মহাব্বতে। এই যে নবী নূর আমাদের মতো না, বিভিন্ন দিক থেকে প্রমাণ দিলাম, বিশ্বাস হয়েছে তো? এটা কি সারা জীবন মনে রাখবেন তো? মনে যদি রাখতে পারেন, অল্প আমল নিয়ে গেলেও কিন্তু নবীর সাথে মোলাকাত হবে। জোরে বলেন না সুবহানাল্লাহ। এবার বন্ধু, বাংলাদেশে নতুন আর একটা ফিতনা বের হয়েছে, এদিকে তাকান তাকান চাচা গো, নজর দেন আমার দিকে। প্রেমেরই বাজারে কে যাবি চলে রে, আমিও যাব তোর সঙ্গেতে। ঠিক কিনা বলেন? আমরা প্রেমেরই বাজারে বসেছি সবাই মিলে, ঠিক কিনা বলেন? বন্ধু, সবাইকে মন দিতে হবে, মনে রাখতে হবে, দুনিয়ার জোর খাটাইয়া চললে চলবে না। পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে, আমিও চলে যাব এমনি করে, আসবো না কভু ফিরে। বলেন পদ্মা মেঘনা যমুনার তীরে কত ঢেউ চলে যায় আসে না তো ফিরে। ঠিক কিনা বলেন? এগুলো মনে রাখতে হবে বন্ধু, ছোট্ট ছোট্ট টপিক। আল্লাহর পথে শহীদ যারা উচ্চ তাদের শান, মহান খোদা করেন তাদের এমন জীবন দান। রুহু তাদের বানাইয়া সবুজ বরণ পাখি, জান্নাতুল ফেরদাউস বিছে দেন যতনে রাখি। সেথায় থাকি খায় তাহারা জান্নাতি ফলমূল, ওরে বেড়ায় রয় হামেশা খুশিতে মশগুল। আরে ভাই, এগুলো গানি লোকরা বুঝবে, যাদের বিবেক আছে তারা বুঝবে। কথা কি বুঝে আসছে বন্ধুরে আমার? এবার ওই জায়গাটা ক্লিয়ার তো? তথ্য দিলে আমি গুনাহগার, মদিনাওয়ালার প্রেম সিনাই একটু আছে, এই জন্য মালিক এই জায়গায় কিছু দিছে।